আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক ফোন রাখা আছে, লো বাজেট, মিড বাজেট। যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চান সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আজকে এই ভিডিওতে সাহায্য করবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব ভিউয়ার্সরাও অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখতে পাচ্ছি আমরা। তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
আমাদের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
7 দিন রিপ্লেসমেন্টের ভিতরে আপনার এই স্টিকারটা উঠাইতে পারবেন না এবং টাচ ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হইলে আমরা চেঞ্জ করে দেবো।
ওকে, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
বাংলাদেশ, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম ঠিকানা দিবেন, আমরা পাঠাই দিব। বাকি টাকা ফোন হাতে পাইয়া চেক করে কুরিয়ারে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দেন।
আমাদের মিরপুর 10 নম্বর গোলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, level 4। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, তাদের জন্য প্রাইসও রিজনেবল হবে এবং আপনার ওয়ারেন্টি গ্যারান্টিও বেশি হবে।
আচ্ছা, তো অনেক অনেক ফোন দেখতে পাচ্ছি ভাই, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো আপনার Oppo A3s দিয়ে।
Oppo A3s, র্যাম রোম কত?
হ্যাঁ, এটা 6/128,
6 জিবি 128 জিবি। রাখবেন কত প্রাইস?
এটা রাখবো 4400 টাকা।
4400 টাকা, Oppo A3s 6 GB 128 GB.
হ্যাঁ,
তারপর
তারপর রাখবো আপনার Oppo A5s
Oppo A5s, কত জিবি ভাই এটা?
6/128।
আচ্ছা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তিনটা কালার আছে।
হ্যাঁ, এটা রাখবো 4800 টাকা।
প্রাইস দিচ্ছেন কত আজকে? 4800 টাকা, Oppo A5s 6 GB 128 GB, পেছনে ফিঙ্গারপ্রিন্ট। তারপর
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11, RAM ROM কত ভাই?
হ্যাঁ, 6/128,
6 জিবি 128 জিবি, বক্সের সহকারে। হ্যাঁ,
বক্স চার্জার সহকারে, সাথে গিফট আছে, প্রতিটা ফোনের সাথে আপনার গিফট হবে, একটা গ্লাস পেপার, একটা হেডফোন।
আচ্ছা, গিফট পাবেন। হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ গিফট থাকবে। ভাই রাখবেন কত প্রাইস?
এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় ভিভো Y11 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y17।
তারপর দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, পেছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএএইচের ব্যাটারি।
হ্যাঁ,
র্যাম রোম কত এটা?
8/256,
8 জিবি 256 জিবি। রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার 5300।
5300 টাকা, Y17 8 GB 256 GB variant.
তারপর দেখাবো আপনার Vivo Y19।
তিনটা কালার আছে। হ্যাঁ, র্যাম রোম কত এটা?
এটা 8/256।
8 জিবি 256 জিবি, বক্সের সহ।
হ্যাঁ, এটা রাখবো আপনার 6000 টাকা।
কত পাচ্ছি আজকে ভাইয়া? 6000 টাকা, Y19 8 GB 256।
তারপর আপনার Vivo Y50।
Vivo Y50, RAM ROM কত ভাইয়া?
হ্যাঁ, 8/256।
8 জিবি 256 জিবি। হ্যাঁ, পাঞ্চহোল ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম,
কত রাখছেন আজকে?
এটা রাখবো 6500।
6500 টাকা, Y50।
হ্যাঁ, তারপর আপনার V15।
তারপর ভাইয়া Vivo V15, কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 8/256,
হ্যাঁ, র্যাম রোম কত এটা? 8 জিবি 256 জিবি। প্রাইস পাচ্ছি কত আজকে?
এটা আপনার 7200।
7200।
হ্যাঁ,
7200 টাকায় ভিভো V15 8 GB 256 GB.
তারপর আপনার হলো Vivo Y20s।
Vivo Y20s, RAM ROM কত ভাইয়া?
হ্যাঁ, এটা আপনার 8/256,
8 জিবি 256 জিবি। প্রাইস দিবেন কত আজকে?
এটা আপনার 7000 টাকা।
7000।
হ্যাঁ,
আচ্ছা, 7000 টাকায় ভিভো Y20s 8 GB 256 GB. তারপর
তারপর আপনার Vivo S1।
Vivo S1, Super AMOLED display, in display fingerprint. Okay, camera কোয়ালিটিও কিন্তু দুর্দান্ত। ভাই, কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা পাবেন 7200।
7200 টাকায় ভিভো S1। তারপর?
তারপর হলো গিয়ে আপনার Vivo Y73s।
Y73s।
5G।
5G phone, হ্যাঁ।
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint. RAM ROM কত এটা?
এটা 12 512।
12 জিবি 512 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 9500।
9500 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো Y73 70S।
Vivo Y70s, হ্যাঁ।
হ্যাঁ।
Punch hole camera, side mounted fingerprint. রাখবেন কত প্রাইস?
এটা রাখবো আপনার 7000 টাকা।
আচ্ছা, 7000 টাকা হলে নিতে পারবেন ফোনটা। তারপর?
তারপর দেখাবো Vivo S1 Pro।
Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint. RAM ROM কত ভাই এটা?
এটা আপনার 8 128।
8 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকায় ভিভো S1 Pro, 8 GB 128 GB. তারপর?
তারপর আপনার Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
কত জিবি এগুলো?
এটা 8 256।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ।
হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে। কত পাচ্ছি আজকে?
এটা রাখবো আপনার 7500।
7500 টাকা, Oppo F15, 8 GB 256 GB. তারপর?
তারপর আপনার হলো Oppo F15s।
Oppo A15s।
হ্যাঁ।
RAM ROM কত ভাই?
এটা আপনার 8 256।
8 জিবি 256 জিবি। রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার 7000 টাকা।
7000 টাকা, Oppo A15s, 8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
তারপর আপনার Oppo F11।
Oppo F11।
হ্যাঁ।
RAM ROM কত ভাই?
এটা 8 256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 6500।
6500।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Oppo A9 2020।
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হলো গিয়ে আপনার 8 256।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 6500।
6500 টাকা, A9 2020, 8 GB 256 GB.
হ্যাঁ, তারপর দেখাবো আপনার নোট 8।
কালার আছে, হ্যাঁ।
কালার আছে।
কত জিবি?
এটা আপনার 6 128।
6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 7500।
7500 টাকায় রেডমি নোট 8। তারপর?
তারপর দেখাবো note 8 pro.
Redmi note 8 pro.
হ্যাঁ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
র্যাম রম কত ভাই?
এটা আপনার 8 256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 8500।
8500।
হ্যাঁ।
ওকে, 8500 টাকায় রেডমি নোট 8 প্রো, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার রিয়েলমি V30।
Realme V30।
হ্যাঁ।
5G।
5G।
RAM ROM কত?
এটা 8 256।
আচ্ছা, রাখবেন কত প্রাইস?
এটা রাখবো 8500।
8500 টাকায় রিয়েলমি V30 5G, 8 GB 256 GB.
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo 59।
Oppo A59।
হ্যাঁ।
RAM ROM কত?
এটা আপনার 8 256।
8 জিবি 256 জিবি। রাখবেন কত প্রাইস?
এটা রাখবো 8500।
8500।
হ্যাঁ।
8500 টাকা, Oppo A59 5G, 8 GB 256 GB.
তারপর দেখাবো আপনার Oppo A74।
Oppo A74।
হ্যাঁ।
5G।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট?
এটা 8 256।
8 জিবি 256 জিবি। কত পাচ্ছি প্রাইস?
এটা পাবেন আপনার 8500।
কত? 8500 টাকা। তারপর?
তারপর <clears throat> দেখাবো আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
হ্যাঁ।
RAM ROM কত ভাইয়া?
এটা 8/256।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ?
হ্যাঁ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 8,000 টাকা।
8,000 টাকায় রেনো জেড।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A55 C, A56।
A56 5G।
হ্যাঁ, 5G।
কত জিবি?
এটা 8/256।
8 GB 256 GB, side mounted finger.
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন। কত পাচ্ছি ভাই প্রাইস?
এটা পাবেন 7,500।
7,500 টাকা Oppo A56 5G। তারপর?
তারপর দেখা যাবে আপনার Oppo Reno 2Z।
Oppo Reno 2Z।
হ্যাঁ।
কত জিবি ভেরিয়েন্ট?
এটা হলো কি আপনার 8/256।
Super AMOLED display, in display fingerprint, হ্যাঁ?
হ্যাঁ।
ফুল সেলফি ক্যামেরা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। উপর দিয়ে কিন্তু ক্যামেরা বের হয়ে যায়। ভাই, রাখবেন কত আজকে?
হ্যাঁ।
রাখবেন কত এটা প্রাইস?
এটা রাখবো আপনার 9,500।
9,500, হ্যাঁ, 9,500 টাকায় Oppo Reno 2Z, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint। বলতে পারেন যারা ফুল ডিসপ্লের মধ্যে ফোন চান, দেখতে পারেন ফোনগুলো।
তারপর আপনার Oppo A55s।
Oppo A55s।
5G।
RAM ROM কত?
এটা 8/256।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। কত রাখবেন প্রাইস?
এটা রাখবো 7,500।
আচ্ছা, 7,500 টাকায় A55s 5G, 8 GB 256 GB। তারপর?
তারপর দেখাবো আপনার Realme 7।
Realme 7 5G।
5G।
Side mounted finger, punch hole camera.
হ্যাঁ।
RAM ROM কত?
এটা 8/256।
8 GB 256 GB. কত পাচ্ছি ভাইয়া?
এটা পাবেন 8,500।
8,500। তারপর?
তারপর দেখাবো আপনার Realme 8 5G।
কত জিবি?
8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
Side mounted fingerprint, 5G phone. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 9,000 টাকা।
9,000 টাকা হলে নিতে পারবেন Realme 8 5G, 8 GB 256 GB.
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A31।
Oppo A31।
হ্যাঁ।
কত জিবি ভাইয়া?
এটা আপনার 8 256।
8 GB 256 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, নচ ডিসপ্লে। কত পাচ্ছি আজকে প্রাইস?
এটা পাবেন 6,500।
6,500 টাকা Oppo A31।
তারপর আপনার Oppo A53।
Oppo A53।
হ্যাঁ।
কত জিবি 8 GB 256 GB, punch hole camera, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
8 256।
কত পাচ্ছি?
এটা পাবেন 7,000 টাকা।
7,000 টাকায় Oppo A53।
হ্যাঁ। তারপর হলো আপনার Realme C33।
Realme 10 5G।
ও, 10 5G।
Realme 10 5G, RAM ROM কত ভাই?
এটা 8/256।
8 GB 256 GB. কত পাচ্ছি প্রাইস?
এটা পাবেন 8,500।
8,500 টাকায় Realme 10 5G, 8 GB 256 GB, side mounted finger.
<clears throat> তারপর আপনার Realme C33।
Realme C33।
হ্যাঁ।
ভেরিয়েন্ট কত জিবি এটা?
এটা 8/256।
8 GB 256 GB. রাখবেন কত আজকে?
এটা রাখবো 8,000 টাকা।
8,000 টাকা।
হ্যাঁ।
ওকে, 8,000 টাকায় Realme C33, colour আছে তিনটা।
তারপর দেখাবো আপনার Redmi A5।
Redmi A5 box সহকারে?
হ্যাঁ, বক্স সহকারে, বক্স চার্জার সহকারে। এটা দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। কত জিবি ভেরিয়েন্ট ভাই?
এটা 8/256।
8 GB 256 GB.
হ্যাঁ।
রাখবেন কত আজকে?
এটা রাখবো আপনার 8,500।
8,500। ওকে, 8,500 টাকা হলে নিতে পারবেন Redmi A5।
ওটা 8 128।
আচ্ছা, 8 জিবি 128 জিবি। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি। তারপর দেখাবো আপনার Realme Note 10, Note 11e।
Redmi Note 11e কত জিবি?
হ্যাঁ, এটা 8 128।
8 জিবি 128 জিবি বক্স সহকারে। হ্যাঁ, রাখবেন কত ভাই?
হ্যাঁ, এটা রাখবো 9500।
9500।
হ্যাঁ
9500 টাকায় রেডমি নোট 11e পাচ্ছেন।
হ্যাঁ।
তারপর
তারপর দেখাবো আইফোন 11।
আইফোন 11 কত জিবি?
হ্যাঁ, এটা 128 জিবি।
128 জিবি। প্রাইস পাচ্ছি কত আজকে?
এটা পাবেন 24,500।
24,500 টাকা আইফোন 11 128 জিবি।
হ্যাঁ, তারপর iPhone 13 Pro।
iPhone 13 Pro USA variant কত জিবি?
হ্যাঁ, 128 জিবি।
128 জিবি। আচ্ছা, কত রাখবেন প্রাইস ভাই?
এটা রাখবো আপনার 44,000 টাকা।
44,000 টাকা।
হ্যাঁ
ওকে, 44,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন আইফোন 13 প্রো।
হ্যাঁ।
তারপর আইফোন 14 কত জিবি ভাই?
তারপর দেখাবো আইফোন 14। হ্যাঁ, এটা 128 জিবি।
128 GB iPhone 14,
হ্যাঁ, এটা 85% battery health.
85% battery health থাকবে। প্রাইস রাখবেন কত?
এটা রাখবো 45।
45,000 টাকা।
হ্যাঁ।
45,000 টাকা আইফোন 14। তারপর
তারপর দেখাবো আইটেল ভিশন 1।
আইটেল ভিশন 1 2 জিবি 32 জিবি রাখবেন কত ভাই?
2 32। এটা রাখবো 3500 টাকা।
3500 টাকা আইটেল ভিশন 1।
হ্যাঁ, তারপর আপনার Oppo 1K।
Oppo A1K 2 জিবি 32 জিবি ভেরিয়েন্ট কত?
হ্যাঁ, 2 32। এটা আপনার 2 32।
আচ্ছা, রাখবেন কত ভাইয়া?
এটা রাখবো আপনার 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার Redmi 6 Pro।
আচ্ছা, তারপর Redmi 6 Pro 4 জিবি 64 জিবি কত পাচ্ছি ভাই প্রাইস?
হ্যাঁ, 4 64। এটা রাখবো 3500 টাকা।
3500 টাকা রেডমি 6 প্রো।
হ্যাঁ, তারপর আপনার ইনফিনিক্সের স্মার্ট 6 2 32।
ইনফিনিক্স স্মার্ট 6 2 জিবি 32 জিবি কত পাচ্ছি ভাইয়া?
হ্যাঁ, এটা রাখবো আপনার 5000 টাকা।
5000 টাকায় ইনফিনিক্সের স্মার্ট 6 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, তারপর আপনার Realme C21।
C21 3 জিবি 64 জিবি কত পাচ্ছি ভাই প্রাইস?
হ্যাঁ, 3 64। 3 32।
3 জিবি 32 জিবি 5500।
এটা পাবেন 5500।
তারপর Redmi 9C ভেরিয়েন্ট কত জিবি?
তারপর Redmi 9C। হ্যাঁ, 2 32।
আচ্ছা, 2 জিবি 32 জিবি কত পাচ্ছি প্রাইস?
এটা না, এটা 3 64।
3 জিবি 64 জিবি রাখবেন কত?
হ্যাঁ, এটা হলো 5500।
5500 টাকায় 9C।
হ্যাঁ, তারপর Redmi 9 2 32।
Redmi 9 2 জিবি 32 জিবি কত পাচ্ছি প্রাইস?
হ্যাঁ, এটা রাখবো 4500।
4500 টাকায় Redmi 9 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, তারপর আপনার Realme C30।
Realme C30 2 জিবি 32 জিবি কত পাচ্ছি ভাই প্রাইস?
হ্যাঁ, 2 32। এটা 4500।
4500 টাকা Realme C30।
হ্যাঁ, তারপর Redmi 9 4 64।
তারপর Redmi 9 4 GB 64 GB কত পাচ্ছি প্রাইস?
হ্যাঁ, এটা পাবেন 6500।
6500 টাকায় Redmi 9 4 জিবি 64 জিবি।
হ্যাঁ, তারপর হলো Tecno Spark 7।
Tecno Spark 7 4 GB 64 GB কত পাচ্ছি ভাই আজকে?
4 64। হ্যাঁ, এটা পাবেন আপনার 6000 টাকা।
6000 টাকায় টেকনো স্পার্ক 7।
হ্যাঁ, তারপর আপনার Vivo Y21।
আচ্ছা, তারপর Vivo Y21 4 GB 64 GB price পাচ্ছি কত ভাই?
4 64। এটা পাবেন আপনার 6500।
6500 টাকা হলে নিতে পারবেন ভিভো Y21। তারপর
তারপর আপনার Oppo A16।
Oppo A16। আচ্ছা, সাইড মাউন্টেড ফিঙ্গার, 4 GB 64 GB, side mounted finger.
4 64। হ্যাঁ, এটা পাবেন 6500।
কত পাচ্ছি? 6500 টাকা।
হ্যাঁ, তারপর আপনার নোট 9 4 128।
আচ্ছা, তারপর? রেডমি নোট 9 4 GB 128 GB.
হ্যাঁ, এটা পাবেন 7500।
কত পাচ্ছি প্রাইস ভাই? 7500 টাকায় রেডমি নোট 9।
হ্যাঁ, তারপর আপনার নোট 12।
আচ্ছা, তারপর? নোট 12।
হ্যাঁ, র্যাম রোম 8 128।
র্যাম রোম কত ভাই? Super AMOLED display, side mounted finger.
হ্যাঁ, এটা পাবেন 11,000 টাকা।
কত পাচ্ছি প্রাইস? 11,000 টাকায় নোট 12।
হ্যাঁ, তারপর হলো আপনার নোট 11T।
Note 11T।
হ্যাঁ, 8 128।
র্যাম রোম কত ভাই? 8 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
হ্যাঁ, তারপর হলো আপনার Oppo F70 Pro।
আচ্ছা, তারপর? Oppo F7 Pro।
হ্যাঁ, 8 128।
র্যাম রোম কত? 8 GB 128 GB, AMOLED display, in display finger. কত পাচ্ছি আজকে?
এটা পাবেন 12,000 টাকা।
12,000 টাকায় F17 Pro।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো মোটামুটি এই ছিল আজকের কালেকশন, হ্যাঁ?
হ্যাঁ, এইগুলো।
আচ্ছা, সব লোকেশনটা আবার একটু বলে দেবেন।
আমাদের মিরপুর 10 নম্বর গুলচত্বর, শাহ আলী প্লাজা, AMN telecom, level 4, 13 নম্বর শপ।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারে। প্রথম আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করবেন, তারপর নাম ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দিব। ফোন হাতে পাইয়া চেক করে বাকি টাকা কুরিয়ারে দিবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের জন্য আলাদা সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল AMN টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন মাস্ট বি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।